পেরিয়ে যেতে যেতে। এইরকম বলা হয়ে থাকে, পরের জন্যে কাজ করো, ফুলের মতো হও, পরের জন্যে উৎসর্গ করো জীবন। এইরকম আরো কত কি। কথা হচ্ছে এই, জীবনের সুগন্ধগুলো আমরা ছেঁটে দিই, আমরা ভান করি যে আমরা অপরের জন্য জন্মেছি, আর অনুভূতিহীন এমন একটা স্রোতে আমরা গা ভাসাই, আর এমন সব কথা আমরা ছুড়ে দিই চারপাশে, চারপাশ কাঁটা তারে ভরে ওঠে, চারপাশ রক্তে ভেসে যায়।